সর্বশেষ দাওয়াত হচ্ছে, আপনারা শুনেছেন বিশ্ব ইজতেমা জানুয়ারি মাসের 31 তারিখ, ফেব্রুয়ারির 1 ও 2 তারিখ। এই ইজতেমাই হকের ইজতেমা, এই ইজতেমাই ওলামায়ে কেরামের ইজতেমা, এই ইজতেমাই তবলিগের ইজতেমা। এছাড়া যত ইজতেমা হবে, যত তারিখ হবে, যত ব্যক্তি যত ইজতেমার কথা বলবে, সব বাতিল এবং সন্ত্রাসীদের ইজতেমা। এই সন্ত্রাসীদের ইজতেমা ওলামায়ে কেরামের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মাখদুমের দেশে হতে পারে না। আপনারা দেখবেন যে ফুটবল আছে না, এটাকে সবাই লাথি মারে, ছোট বাচ্চাও মারে, বড়রাও মারে। 11 জনে মিলে, 11 11 22 জন খেলোয়াড় মিলে এটাকে লাথি মারে, ফুটবল কখনো আপত্তি করতে পারে না। এই ফুটবলের জায়গায় যদি এই সাইজেরই একটা পাথর থাকতো আর একজন বা দুইজন লাথি মারতো, তাহলেই বলতো, ভাই এটা ফুটবল না, এটা নরম না, এটা গরম, এটার মধ্যে লাথি দিলে পায়ের অস্তিত্ব থাকবে না। অতএব মুমিনের ঈমান যদি পাথর হয়ে যায়, অস্ত্র দেখানো দূরের কথা, আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া তো দূরের কথা, তারাই দেশ থেকে ভাগতে সময় খুঁজবে, ঈমান যদি মজবুত হয়। এই জন্য কিছু দাওয়াত নিয়ে এসেছি। আমাদের কাজ হচ্ছে নিজের খেয়ে নিজের পড়ে, নিজের ঘর বাড়ি ছেড়ে, নিজের ছেলে সন্তান রেখে, নিজেদের ব্যস্ততাকে রেখে আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া এক জিম্মাদারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হওয়ার কারণে এক দায়িত্ব আমাদের উপর, সকলের উপর আছে। তো আল্লাহ যাকে যখন সুযোগ দেয় তখন নিজ ঘর বাড়ি ছেড়ে অন্য মহল্লায়, অন্য এলাকায়, নিজ দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে কিছু মানুষকে দাওয়াত দেওয়া, নিজে নেক আমল করা, এই একটা জিম্মাদারি আমাদের সবার উপরে আছে। এই জিম্মাদারি আদায় করতে গিয়ে কখনো মসজিদে আলোচনা করতে হয়, কখনো মাহফিলে করতে হয়, কখনো মস্তুরাত মহিলাদের সামনে, মহিলাদের পর্দা রেখে আমাদের আলোচনা করতে হয়। ওইটারই একটা অংশ হিসাবে আমার এখানে উপস্থিত হওয়া। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ জাল্লা শানুহু তিনি আমাদেরকে খুব সংক্ষিপ্ত সময় দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। খুব সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়ের সুখ সংক্ষিপ্ত, দুঃখ সংক্ষিপ্ত, হাসিটাও সংক্ষিপ্ত, কারো কান্না এটাও সংক্ষিপ্ত। কেউ যদি কোটি টাকার মালিকও হয়ে যায়, সেও সংক্ষিপ্ত এই হায়াতের জিন্দিগিতেই কোটি টাকার মালিক। এমন না যে সে কোটি টাকার মালিক হওয়ার কারণে জান্নাত কয়েকটা কিনে ফেলেছে। কি বলেন আপনারা?
যিনি আমেরিকার প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের প্রেসিডেন্ট, তারা তো খুব পাওয়ারফুল লোক। তাদের দুনিয়ার জমিনে, আসমানের নিচের জমিনের উপরে অনেক পাওয়ার থাকলেও ঈমান যেহেতু ভিতরে নেই, অতএব জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গাও আল্লাহ তাদেরকে দিবেন না। একটা চাবুক রাখতে যতটুকু লাগে, একটা লাঠি রাখতে যতটুকু লাগে, একটা বোতল রাখতে যতটুকু জায়গা লাগে, এই জায়গার মালিকও ডোনাল্ড ট্রাম্প হতে পারেন
না,
নিশ্চয়ই হতে পারে নাই। বিশ্বাস এটার উপরেই আমাদের, যে সে সারা পৃথিবীর মালিক হতে পারে, কিন্তু আল্লাহর জান্নাতের মালিক হতে পারে কেন হতে পারে নাই?
না।
কারণ ঈমান নাই। এই জন্য আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন খুব সংক্ষিপ্ত সময় দিয়ে। কারো হাসি সংক্ষিপ্ত, কারো কান্না সংক্ষিপ্ত, সুখ সংক্ষিপ্ত, দুঃখ সংক্ষিপ্ত, ধনী হওয়া সংক্ষিপ্ত সময়ের জন্য, গরিব হওয়া সংক্ষিপ্ত সময়ের জন্য। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়া সংক্ষিপ্ত জিন্দিগি, আখিরাত হচ্ছে দীর্ঘ জিন্দিগি। দুনিয়া শুরু আছে, শেষ আছে, আখিরাতের শুরু আছে, শেষ নেই। এই জন্য সাহাবায়ে কেরামের সামনে আখিরাত থাকতো, আমাদের সামনে দুনিয়া থাকে, আর সাহাবাদের সামনে আখিরাত থাকে। আমাদের সামনে থাকে দুনিয়া, সাহাবাদের সামনে থাকে কি ভাই? কারণ আল্লাহ বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হচ্ছে উত্তম এবং আখিরাত হচ্ছে স্থায়ী। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। পৃথিবীর সব মানুষ মিথ্যা বলতে পারে, রব্বুল আলামিন কখনো মিথ্যা বলেনি, বলতে পারেও না। এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া একরাম কোনোদিন মিথ্যা বলেন নাই। নবীরাই মিথ্যা বলে নাই, তাহলে আল্লাহ কি করে মিথ্যা বলতে পারে? ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ নেই। সেই আল্লাহ বলছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়া কি? দুনিয়ার কথা বললেন, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
দুনিয়া শেষ হয়ে যাবে। এই জন্য সাহাবাদের সামনে থাকতো আখিরাত, তাদের কদম, প্রত্যেক কদম আখিরাতকে সামনে রেখে, প্রত্যেক কথা আখিরাতকে সামনে রেখে, প্রত্যেক কাজ আখিরাতকে সামনে রেখে। এই জন্য সাহাবাদের সামনে ছিল আখিরাত, আখিরাতকে তারা কেন্দ্র লক্ষ্যবস্তু বানাতো, আর দুনিয়া ছিল তাদের কাছে ময়লার মতো। যেমন ঝাড়ু দিয়ে ময়লা ফেলে দেই, তারা দুনিয়াকে ঝাড়ু দিয়ে ফেলে দিত। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আর ওই আখিরাতের চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসের প্রয়োজন, ওইটা ডোনাল্ড ট্রাম্পের কাছে নাই। তবে আলহামদুলিল্লাহ এই মজমায় যারা উপস্থিত আছেন আপনাদের সবার কাছে আছে। পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের তার মতো ক্ষমতা নাই, যোগ্যতা নাই, অর্থ সম্পদ নাই, তবে ঈমান আছে তো আলহামদুলিল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর উপর, নবীর উপর, কিতাব, আল্লাহ তাআলার কিতাব, নবীদের উপর আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, এই সব কিছুর উপর আমাদের ঈমান আছে। হযরতে সাহাবায়ে কেরাম, সাহাবাদের এক জামাত গিয়েছে রোম সম্রাটের কাছে, পারস্যে খ্রিস্টান বাদশা। তো গ্রেফতার হয়েছে, ওই দেশে যাওয়ার পরে গ্রেফতার হয়েছে। সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু আস-সাহমি, উনি সহ ওনার 10 জন সঙ্গী গ্রেফতার হয়েছে। বাদশার কাছে খবর গিয়েছে সাহাবা ধরা পড়েছে। সাহাবা, বাদশার শোনার, বাদশার দেখার খুব আগ্রহ, সাহাবা আবার কেমন, সাহাবা আবার কেমন। তো যখন বলছে আমার রাজ দরবারে নিয়ে এসো, দেখে যে সাধারণ একজন মানুষের মতো দেখা যায়, আরব যাযাবর, তাদের কাপড় চোপড়ও ঠিক নাই, বাবরি চুল, চামড়ার মোজা পরা, আর এরকম ভাবে সালার চট পরিহিত, হাতের মধ্যে একটা খঞ্জর বা তরবারি, সাদা সিধা মানুষ। বলে এটা তো দেখতে সাধারণ মানুষ মনে হচ্ছে, ওরা আমাদের দেশে আসছে? বলে হ্যাঁ। তো বলে যে একটু ওর সাথে একটু কথোপকথন হোক, কি কথা বলবেন? তো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে একটু বাজিয়ে দেখছে যে তারা যে ইমানের কথা বলে, তারা যে আখিরাতের কথা বলে, তারা আসলে নিজেরা কতটুকু ইমানের উপরে আছে, কতটুকু আখিরাতকে বিশ্বাস করে। পারস্যের বাদশা বলল, আব্দুল্লাহ, তোমাকে আমার সুন্দরী মেয়ে বিয়ে দিতে চাই, তবে শর্ত আছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা জিজ্ঞেস করলো, ও বাদশা কি শর্ত? বলে শর্ত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর থেকে ঈমানকে সরিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে।
নাউজুবিল্লাহ।
মেরে মুহতারাম দোস্তর বুজুর্গ, এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফা এক সেকেন্ডও চিন্তা করে নেই, বলছে এটা কখনোই সম্ভব না। কিসের সুন্দরী মেয়ে? এটা তো বলবেই, কারণ আমার রাসূলুল্লাহ যখন দাওয়াতের কাজ শুরু করেছিল, মক্কার কাফেররা যুক্তি করে সবাই এক হয়ে এসেছিল, মুহাম্মদ চাইলে তোমাকে সুন্দরী নারী দেওয়া হবে, চাইলে তোমাকে সম্পদের স্তূপ দেওয়া হবে, চাইলে তোমাকে এই আরবের ক্ষমতা দেওয়া হবে, তারপরেও এক আল্লাহর দাওয়াত তোমার দেওয়া যাবে না। বিনিময় তিনটার যে কোনো একটা, চাইলে তিনটাই পাবে, তবে আল্লাহ এক এই কথা বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কি বলেছেন? যে এগুলো সব দুনিয়া, এগুলো সব দুনিয়া। আরে আমি চাইলে তো আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেয়।
ঠিক।
আমি যদি চাই উহুদ পাহাড় স্বর্ণ হয়ে আমার পিছন দিয়ে ঘুরবে। উহুদ পাহাড় তো এমন পাহাড়, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের সামনে দিয়ে না গিয়ে অন্য দিক দিয়ে গিয়েছে। উহুদ পাহাড় কান্না শুরু করেছে। জিবরিল উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ আজকে কেন আপনি উহুদ পাহাড়ের সামনে দিয়ে যাননি? এই জন্য উহুদ কান্না করছে। তো কি করতে হবে? আপনি আবার যান, উহুদ পাহাড়ের সামনে যান। উহুদের সামনে দিয়ে আসলে আপনাকে উহুদ দেখবে, তার কান্না বন্ধ হবে। রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে উহুদ পাহাড়ের সামনে গেলেন আর উহুদ পাহাড়ের দিকে লক্ষ্য করে বললেন, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া আনা উহিব্বুহু। এই পাহাড়ের নাম উহুদ পাহাড়, এই পাহাড় আমি নবীকে মহাব্বত করে, আমি নবীও এই পাহাড়কে মহাব্বত করি।
সুবহানাল্লাহ।
পাহাড় পাহাড়, উহুদ পাহাড়। এই জন্য দেখবেন যে যত ফজিলতের কথা আছে, কোন পাহাড়ের নাম বললে উহুদ পাহাড়ের নাম আসে। সুবহানাল্লাহ, আ'যামু মিন উহুদিন, মুমিনের একবার সুবহানাল্লাহর সওয়াব উহুদ পাহাড়ের চাইতেও বেশি।
সুবহানাল্লাহ।
কোন ফজিলতের কথা আসলেই উহুদ পাহাড়। দুইটা জিনিস বোঝাতে চাই, রাসূলুল্লাহর সাথে তার সম্পর্ক আছে। দুই নম্বর হচ্ছে তাকে দেখতে বিরাট দেখা যায়। এবার ওই সাহাবী বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল, ভাই দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, অতএব বিয়ে শাদীর মধ্যে ঈমান ছেড়ে দিয়ে খ্রিস্টান হতে হবে, এটা আমি পারবো না। দ্বিতীয় অফার দিল, আমার রাজ্যের অর্ধেক দিয়ে দিব, তুমি তো আরবের ওই যাযাবর, এক সময় মরা গান্ধা পচা খেতে, আজকে তোমাকে অর্ধ জাহানের আমার রাজ্যের অর্ধেক দিব।
বিনিময় কি? ইসলাম ছাড়তে হবে, খ্রিস্টান হতে হবে। তিনি এই শর্তকেও চোখের পলকের উপর প্রত্যাখ্যান করলেন। বাদশা দেখে যে ইমান বড় তাজা, শক্তিশালী ইমান, ইমানের পাওয়ার খুব বেশি। ইমান দুই প্রকার, একটা কাগজে লেখা ইমান, আর একটা হাকিকতে ইমান। যেমন আগুন যদি আমি পুরা ময়দানের এখানে মাঠের সব জায়গায় আগুন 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 লিখে রাখি, আপনারা ভয় পাবেন? ফায়ার সার্ভিসকে কল করবেন, কেউ পানি দিবেন, কারণ এই কাগজের আগুন দিয়ে কিছুই হবে না। আর যদি বাস্তবে অল্প একটু জায়গার মধ্যেও আগুন ধরে যায়, আপনাদের পেরেশানি, ছুটাছুটি, পানি খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে। কারণ হাকিকতে আগুন অল্প হলেও ভয়ঙ্কর। ঠিক তদ্রূপ ইমান যদি কাগজের ইমান হয়, তাহলে কাফের, মুশরিক, বেঈমানরা আমাদেরকে অস্ত্র দেখিয়ে আমাদের ইমানকে হরণ করবে, আমাদের উপর জুলুম করবে, নির্যাতন করবে। আমরা কখনোই তাদের সামনে মাথা উঁচু করতে পারবো না। ইমান যদি তাজা হয়, তাহলে কোন কাফের যদি বন্দুক ধরে আমাদের সামনে, আমরা পাল্টা তাদেরকে আঘাত করব। কোন কাফেরকে কখনোই ভয় পাওয়ার অবকাশ নাই, কোনো সুযোগ নাই। মুসলমান চলে ইমানই তেজে। কোথায় আব্দুল্লাহ ইবনে হুযাফা মাত্র 8-10 জন সাথী, কোথায় পারস্যের বাদশাহের রাজদরবার। বাদশার তো একটু ইমেজে লাগছে, বলে তাড়াতাড়ি শুলির ব্যবস্থা করো আর ফাঁসির ব্যবস্থা করো। কতক্ষণ পরে চিন্তা করে বলে, শুলি আর ফাঁসি দিয়ে এই ব্যক্তিকে দমানো যাবে না, তাকে শাস্তি বেশি দিতে হবে। একটা আগুন জ্বালানোর ব্যবস্থা করো আর ড্যাগ এনে পানি দাও ওটার মধ্যে। আব্দুল্লাহ ইবনে হুযাফা মুচকি মুচকি হাসে। বাদশা জিজ্ঞেস করলো, ব্যাপার কি, হাসো কেন? বলে, বাদশা জীবন তো একটাই, ওই একটাই আল্লাহর রাস্তায় বিলানোর সময় এসেছে, এই জন্য মুচকি হাসছি। সাথে কান্নাও করেছিল। জিজ্ঞেস করছে, কান্না করো কেন? বলে, বাদশাহ মুচকি হেসেছিলাম এই জন্য, জীবন একটাই, দেওয়ার সুযোগ এসেছে আল্লাহর রাস্তায় দিয়ে দিব, কান্না করেছি এই জন্য। জীবন যদি 100টা হতো, 100 জীবন আল্লাহর রাস্তায় আজকে দিয়ে প্রমাণ করতাম আব্দুল্লাহ ইবনে হুযাফা একমাত্র আল্লাহকেই মহাব্বত করে। প্রমাণ করার সময় এসেছিল, কিন্তু জীবন আছে একটা, করব কি, এই দুঃখে কান্না করি। বাদশা দেখলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবা তো সাধারণ সাহাবা না, শুধু সাহাবা সাহাবা শুনি, সাহাবা তো বিরাট বড় মজবুত ইমানের অধিকারী। তাকে এবার আগুনে গরম ডেগের মধ্যে দিয়ে শেষ করে দিতে হবে। সব তৈয়ার করা হলো, রেডি করা হলো।
একজনকে দিলেনও, একজন শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান থেকে এক মুহূর্তের জন্য ডান দিকেও যায়নি, বাম দিকেও যায়নি। তিনি তার ঈমানের উপর অনড়। বাদশা দেখলো যে সাহাবী আছেই 10 জন, একজনকে আগুনের মধ্যে দিয়ে দিয়েছি, এতেও তাদের চেহারার মধ্যে কোনো ভয় নেই, বরং মুচকি হাসে আর কান্না করছে। কান্নার কারণও বললাম, হাসির কারণও বললাম। বাদশা চিন্তা করলো 10 জনকে শেষ করলেও তারা ঈমান ছাড়বে না, অতএব তাদের মতো শক্তিশালী ইমানদারদেরকে না মেরে তাদেরকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখাই দরকার। সিদ্ধান্ত নিল আর কাউকে ড্যাগের মধ্যে ফালানোর দরকার নেই, তবে একটা সহজ কাজ করলে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ছাড় দেওয়া হবে। কি সহজ কাজ? বলল, আমার কপালে চুমা দিবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা তিনি শর্ত দিলেন, চুমা দিব ঠিক আছে, আমার যে অন্যান্য সাথী আছে তাদেরকেও মুক্ত করতে হবে, যদি তাদের সহ আমাকে ছাড়ো তাহলে এই চুমা দিব। কিতাবের মধ্যে কোন কোন ওলামা একরাম বলেছেন আব্দুল্লাহ ইবনে হুযাফা জামার আস্তিনটাকে তার কপালের উপরে এভাবে রেখে কপালের উপরে চুমো দিয়েছে, চুমোটা কপালে লাগে নাই, বরং জামার আস্তিনে লেগেছে। বাদশা তো ছাড়ার জন্য পাগল, এখন যদি বলে না চুমা আমার কপালে দাও নাই, তাহলে হয়তো আব্দুল্লাহ ইবনে হুযাফা এই কথাও বলতে পারে, তাহলে আর চুমা দিব না। বাদশা তো ছাড়ার জন্য পাগল, বলে ঠিক আছে হয়েছে, যাও তোমরা চলে যাও। জামাত চলে আসলো মদিনায়। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ঘটনা শুনলেন, কারগুজারি শুনলেন, ওখানে কি হয়েছে সব শুনলেন। শোনার পরে হযরত ওমর মিম্বরে দাঁড়ালেন, খুতবা পাঠ করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফার প্রশংসা করলেন আর বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আজকে আমি তোমাকে চুমা দিব, আজকে আমি তোমাকে চুমা দিব। এবং উপস্থিত সবাইকে বললেন, যারা এখানে উপস্থিত আছো আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে চুমু খাও। আমার ভাইয়েরা, সাহাবাদের সামনে ছিল আখিরাত, এই জন্য ঈমান ছিল বড় মজবুত। আপনারা দেখবেন যে ফুটবল আছে না, এটাকে সবাই লাথি মারে, ছোট বাচ্চাও মারে, বড়রাও মারে। 11 জনে মিলে, 11 11 22 জন খেলোয়াড় মিলে এটাকে লাথি মারে, ফুটবল কখনো আপত্তি করতে পারে না। এই ফুটবলের জায়গায় যদি এই সাইজেরই একটা পাথর থাকতো আর একজন বা দুইজন লাথি মারতো, তাহলেই বলতো ভাই এটা ফুটবল না, এটা নরম না, এটা গরম, এটার মধ্যে লাথি দিলে পায়ের অস্তিত্ব থাকবে না।
অতএব মুমিনের ঈমান যদি পাথর হয়ে যায়, অস্ত্র দেখানো দূরের কথা, আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া তো দূরের কথা, তারাই দেশ থেকে ভাগতে সময় খুঁজবে। ঈমান যদি মজবুত হয়, ঈমান যদি ওই গাছের পাতার মতো, কাগজে লেখার মতো হয়, তাহলে আমার মতো কোটি ইমানদার দিয়েও কোনো কাজ হবে না। এই জন্য ভাই আমার কথা শেষ, 10:30 পর্যন্ত আমাকে বলা হয়েছিল। আমি যে দাওয়াত নিয়ে আপনাদের কাছে এসেছি, নিজের ঈমান মজবুত করতে হবে, নিজের আমাল সুন্দর করতে হবে, কারণ আখিরাতে আমার বাড়িটা অপেক্ষা করছে, আমার জন্য জান্নাত বানানো আছে, আমাকে শুধু কিছু কাজ করে জান্নাতে যেতে হবে। অতএব যদি বুদ্ধিমান হই তাহলে এখনই সময় কাজ করার, কাজ করি, আখিরাতের বাড়ি বোঝেনি। আর যদি বেয়াকুফ হই তাহলে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগির পেছনে সময় ব্যয় করি, মৃত্যুর পরে আমার স্ত্রীও আমাকে কাছে রাখবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, একটু ঈমান আমলের পিছনে সময় দেওয়া, একটু আখিরাত গোছাবার জন্য সময় দেওয়া। আপনি বলতে পারেন, হুজুর আমরা তো হাওরে কাজ করি, তো হাওরে থাকা অবস্থায় কিভাবে নামাজ পড়বো, কিভাবে কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তি, কোন রাখাল যদি কোনো হাওরে অথবা কোনো পাহাড়ের পাদদেশে অথবা কোনো মাঠে সময় হলে আজান দিয়ে নামাজ আদায় করে, আল্লাহ এইটা দেখে খুব খুশি হন এবং ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখো ফেরেশতারা, আমার বান্দা এই কাজ আমার ভয়ে করেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম আর তার জন্য জান্নাতের ফয়সালা করিলাম। এর থেকে আর কি সহজ হতে পারে? জান্নাত পাওয়ার জন্য মসজিদেও আসা লাগেনি, শুধু সময় হয়েছে, হাওরে আছেন, নামাজটা পড়েন। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সর্বশেষ দাওয়াত হচ্ছে, আপনারা শুনেছেন বিশ্ব ইজতেমা জানুয়ারি মাসের 31 তারিখ, ফেব্রুয়ারির 1 ও 2 তারিখ। এই ইজতেমাই হকের ইজতেমা, এই ইজতেমাই ওলামায়ে কেরামের ইজতেমা, এই ইজতেমাই তবলিগের ইজতেমা। এছাড়া যত ইজতেমা হবে, যত তারিখ হবে, যত ব্যক্তি যত ইজতেমার কথা বলবে, সব বাতিল এবং সন্ত্রাসীদের ইজতেমা। এই সন্ত্রাসীদের ইজতেমা ওলামায়ে কেরামের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মাখদুমের দেশে হতে পারে না।
আল্লাহ কবুল করুন। ভাই, আপনারা ইজতেমায় যাবেন তো ইনশাআল্লাহ? এবং নিয়ত করেন ইজতেমা থেকে এক চিল্লার জন্য যাবেন। আপনারা এই বানিয়াচংয়ের মানুষ, তাবলিগ খুব ভালো বোঝেন, আলেম ওলামাদের সোহবতে থাকেন, দিন সম্পর্কে অনেক ভালো বোঝেন, আপনাদেরকে নতুন করে বোঝাতে হবে না। আপনারা নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা ইজতেমায়ও যাব, ওখান থেকে 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় সময় লাগাবো। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। আমরা আপনাদের এই বানিয়াচংয়ে আরো <clears throat> প্রায় 20 দিনের মতো আছি। কালকে 4 নং ইউনিয়নে চলে যাব, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। রাস্তাঘাটে অনেক সময় অনেকের সাথে দেখা হয়। দোয়া চাই, দোয়া করবেন, সময় সুযোগ হলে একটু সময় দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।